আমি পানি পান করছি। এই বাক্যটির আরবি হবে আনা ময়া শরব। এখানে আনা মানে আমি, ময়া মানে পানি, শরব মানে পান করা। আনা ময়া শরব, আমি পানি পান করছি। এটা ভালো না, খারাপ। এই বাক্যটির আরবি হবে হাদা খারবান লা কয়েস। এখানে হাদা মানে এটা, খারবান মানে খারাপ, লা মানে না, কয়েস মানে ভালো। হাদা খারবান লা কয়েস, এটা ভালো না খারাপ। এটা পরিধান করো। এই বাক্যটির আরবি হবে এলবেস হাদা। এখানে হাদা মানে এটা, এলবেস মানে পরিধান করা বা পরা। এলবেস হাদা, এটা পরিধান করো। তোমার বউ আছে। এই বাক্যটির আরবি হবে ইনতাফি হোরমা। এখানে ইনতা মানে তোমার, ফি মানে আছে, হোরমা মানে বউ বা মহিলা, দুইটার যে কোনো একটা বোঝায়। ইনতাফি হোরমা, তোমার বউ আছে। ধূমপান করা উচিত না। এই বাক্যটির আরবি হবে দুখান মায়াসির। এখানে দুখান মানে ধূমপান, মাইসির মানে উচিত না। দুখান মাইসির, ধূমপান করা উচিত না। আমার কথা কি বুঝছো? এই বাক্যটির আরবি হবে আনা এশ কালাম মালুম। এখানে আনা মানে আমার, এশ মানে কি, মালুম মানে বুঝা বা জানা, কালাম মানে কথা। আনা এশ কালাম মালুম, আমার কথা কি বুঝছো? সব ছোট। এই বাক্যটির আরবি হবে কুল্লু সাগির। এখানে কুল্লু মানে সব, সাগির মানে ছোট। কুল্লু সাগির, সব ছোট। কেন কাজে যাওনি? এই বাক্যটির আরবি হবে লেশ মাফিরো সগল। এখানে লেশ মানে কেন, মাফিরোহ মানে যাওনি, সগল মানে কাজ। লেশ মাফিরো সগল, কেন কাজে যাওনি। এটা ফেলে দাও। এই বাক্যটির আরবি হবে হাদা এরমি। এখানে হাদা মানে এটা, এরমি মানে ফেলে দাও। হাদা এরমি, এটা ফেলে দাও। আমি খেজুর খাচ্ছি। এই বাক্যটির আরবি হবে আনা আক্কেল তামর। এখানে আনা মানে আমি, আক্কেল মানে খাওয়া, তামুর মানে খেজুর। আনা আক্কেল তামুর, আমি খেজুর খাচ্ছি। এটা দামি মাল। এই বাক্যটির আরবি হবে হাদা সামান গালি। এখানে হাদা মানে এটা, সামান মানে মালপত্র, গালি মানে দামি। হাদা সামান গালি, এটা দামি মাল। এখন নামাজের সময়। এ বাক্যটির আরবি হবে আলহিন সাল্লি ওয়াক। এখানে আলহিন মানে এখন, সাল্লি বা সালাত মানে নামাজ, ওয়াক্ত মানে সময়। আলহিন সাল্লি ওয়াক্ত, এখন নামাজের সময়। আমি অসুস্থ। এই বাক্যটির আরবি হবে আনা মারিদ। এখানে আনা মানে আমি, মারিদ মানে অসুস্থ। আনা মারিদ, আমি অসুস্থ। আমি ক্লান্ত। এই বাক্যটির আরবি হবে আনা তাবান। এখানে আনা মানে আমি, তাবান মানে ক্লান্ত। আনা তাবান, আমি ক্লান্ত। দোকান খোলো। এই বাক্যটির আরবি হবে ইফতা বাকালা। এখানে ইফতা মানে খোলা, বাকালা মানে দোকান। ইফতা বাকালা, দোকান খোলো। এটা বাঁধো। এই বাক্যটির আরবি হবে হাদা ইয়ারবুত। এখানে হাদা মানে এটা, ইয়ারবুত মানে বাঁধো। হাদা ইয়ারবুত, এটা বাঁধো। তুমি কেন কান্না করছো? এই বাক্যটির আরবি হবে লেশ ইনতা ইয়াবকি। এখানে লেশ মানে কেন, ইনতা মানে তুমি, ইয়াবকি মানে কান্না। লেশ ইনতা ইয়াবকি, তুমি কেন কান্না করছো? তুমি কেন কথা বলো না? এই বাক্যটির আরবি হবে লেশ মো কালাম ইনতা। এখানে লেশ মানে কেন, মো কালাম মানে কথা বলো না, ইনতা মানে তুমি। লেশ মো কালাম ইনতা, তুমি কেন কথা বলো না। আমি এখানে নামতে চাই। এই বাক্যটির আরবি হবে আনা এবি নাজ্জেল হেনা। এখানে আনা মানে আমি, এবি মানে চাই, নাজ্জেল মানে নামা বা নামতে, হেনা মানে এখানে। আনা এবি নাজ্জেল হেনা, আমি এখানে নামতে চাই। মালিক এখন অনেক রাগান্বিত। এই বাক্যটির আরবি হবে আলহিন মুদির ওয়াজেদ জালান। এখানে আলহিন মানে এখন, মুদির মানে মালিক, ওয়াজিদ মানে অনেক, জালান মানে রাগান্বিত। আলহিন মুদির ওয়াজিদ জালান, মালিক এখন অনেক রাগান্বিত।
প্রথম তুমি যাও, পরে আমি যাব। এই বাক্যটির আরবি হবে আউয়াল রোহ ইনতা বাদেন আনা র। এখানে আউয়াল মানে প্রথম, রোহ ইনতা মানে তুমি যাও, বাদেন আনা রোহ মানে পরে আমি যাব। আউয়াল রোহ ইনতা বাদেন আনা রো, প্রথম তুমি যাও, পরে আমি যাব। বৃষ্টি বেশি আসলে ভালো। এই বাক্যটির আরবি হবে মাতার জিয়াদা ইজি কয়েস। এখানে মাতার মানে বৃষ্টি, জিয়াদা মানে বেশি, ইজি মানে আসা, কয়েস মানে ভালো। মাতার জিয়াদা ইজি কয়েস, বৃষ্টি বেশি আসলে ভালো। তাড়াতাড়ি করে কোম্পানির কাপড় পরে নাও। এই বাক্যটির আরবি হবে সুরা সুরা এলবেস শরিকা মালাবিস। এখানে সুরা সুরা মানে তাড়াতাড়ি, এলবেস মানে পরিধান করা বা পরা, শরিকা মানে কোম্পানি, মালাবিস মানে কাপড়। সুরা সুরা এলবেস শরিকা মালাবেস, তাড়াতাড়ি করে কোম্পানির কাপড় পরে নাও। আমি উল্টা পাল্টা কাজ পছন্দ করি না। এ বাক্যটির আরবি হবে আনা মাহুব্বু সগোল কিদা কিদা। এখানে আনা মানে আমি, মাহুব্বু মানে পছন্দ করি না, সগোল মানে কাজ, কিদা কিদা মানে উল্টা পাল্টা। আনা মাহুব্বু সগোল কিদা কিদা, আমি উল্টা পাল্টা কাজ পছন্দ করি না। তুমি কি মোবাইলটা পেয়েছো? এই বাক্যটির আরবি হবে এস ইনতা হাসেল তু জাওয়াল। এখানে এস অর্থ কি, ইনতা অর্থ তুমি, হাসেল তু অর্থ পেয়েছো বা পাওয়া, জাওয়াল অর্থ মোবাইল। এস ইনতা হাসেল তু জাওয়াল, তুমি কি মোবাইলটা পেয়েছো?